মুন্না আপনাকে যুক্ত করা হয়েছে।
ধন্যবাদ আসিফ।
হ্যাঁ, বলেন।
জি, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
জি, আমার একটা একটা হাদিস আজকে সকালে আমি পড়েছিলাম। এটা হচ্ছে আসমান মাটি থেকে আসমানের দূরত্ব নিয়ে। এখানে বলা হয়েছে মোটামুটি পাঁচশো বছর।
পাঁচশো পাঁচশো বছরের দূরত্ব। হ্যাঁ, পাঁচশো বছরের দূরত্ব।
হ্যাঁ, তাহলে এই পাঁচশো বছরটা কিভাবে? পায়ে হেঁটে নাকি উটে? আর এটার হিসাব করলে তো মিলে না ভাই এখন।
<chuckles>
এটা একটু বুঝাই দিবেন?
এখন কি, কি বলবো ভাই? এ তো মাথা খারাপ লোক মাথা খারাপ কথা বলবে। পাঁচশো বছরের। <chuckles> তো এটারে আমি কি বলবো ভাই বলেন। এটা যদি আপনি ইয়াও হিসাব করেন পাঁচশো বছরে আলো য- কত দূরে যায় সেটাও যদি হিসাব করেন তাও তো এটা এটা কিছুই না। তাই না? এখন এটারে এটা নিয়ে আমি কি বলতে পারি বলেন?
জি ভাই। আমি অনেকের কাছে ব- এই
এটা একটা কথাই বলতে পারি একটা কথাই বলতে পারি, এগুলা হইতেছে পাগলের কারবার। পাগলের হাট-বাজার হয়ে গেছে। ইসলাম ধর্ম হইতেছে পাগলের হাট-বাজার। <chuckles> সব পাগল। এই সমস্ত পাগলামি-সাগলামি কথাবার্তা বইলা গেছে। <chuckles> বলেন।
কিছু হুজুরদের সাথে আমি কথা বলছি। তারা বলছে বিজ্ঞানীরা এগুলো জিনিস খুঁজে পায় নাই। এই কারণে বলছে যে আকাশ হচ্ছে ফাঁকা। আকাশ হচ্ছে একটা ফাঁকা স্থান। কিন্তু আসলে আকাশ ফাঁকা স্থান না। তারা খুঁজে পায় নাই এই কারণে। কিন্তু আসল তো ভাই হাদিসে যে আছে সেই অনুযায়ী অত- অতটুকু দূরত্বে গেলে তো ভাই কোন কিছুই না ভাই ওইখানে নাই।
হ্যাঁ, ঠিকই বলেছেন ভাই। এগুলা আ নিয়ে হাসাহাসি করা ছাড়া আর কোন উপায় নাই। আর কিছু বলারও নাই এবং এগুলা নিয়ে বিতর্ক করাও আসলে একটা মানে মুসিবত, তাই না? এখন মুমিনরা তো কোমর বাইন্ধা আইসা বলবে, "আপনি কি জানেন? আপনি কি জানেন? আপনি এটার অর্থ জানেন? আপনি এটার অর্থ বুঝেন? আপনি আগের আয়াত পড়ছেন, পরের আয়াত পড়ছেন, এটা পড়ছেন, সেটা পড়ছেন। তাইলে আপনি কেমনে বুঝবেন? আপনি বিজ্ঞানের কি জানেন মিয়া?" এগুলা বইলা-টইলা তারা একটা ভুংচুং দিবে আরকি। এখন এগুলা এদের সাথে <chuckles> হ্যাঁ, হাসি দিয়া আ মানে চলে আসতে হয়। এদের সাথে কথাবার্তা বাড়ানো যায় না ভাই। সম্ভব না এদের সাথে কথাবার্তা বলা।
জি ভাই। মানে কিছুই শুনে না ভাই। এরা উল্টাপাল্টা চিল্লাবে। এদের এ- এই পারে ভাই এরা। তাছাড়া
ঠিক আছে মুন্না ভাই, আর কি কিছু বলবেন আপনি?
জি। জি না ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে।
<unintelligible>
আপনাকে বিদায় জানাচ্ছি। আশা করি আবারও কথা হবে আরেকদিন। আজকের মতো বিদায়। সাবোটাজ আপনাকে যুক্ত করা হয়েছে। সাবোটাজ আপনি বলেন।
হ্যালো।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ ভাইয়া, আপনাকে আমি অনেকদিন ধরে ফলো করতেছি। আ আপনার সাথে অনেকদিন ধরে কথা বলার ইচ্ছা ছিল। আপনাকে জাস্ট আমি যুক্ত হইছি আপনার আপনার একটা সন্তান হয়েছে শুনলাম। আপনাকে জাস্ট কংগ্রাচুলেশন জানানোর জন্য। That's all.
আচ্ছা, thank you ভাই। আ অনেক ধন্যবাদ আপনাকে।
ওকে।
আর কি কোন আলোচনা নাই বা প্রশ্ন নাই?
Okay, thank you. না, না ভাইয়া, আমি জাস্ট শুনতেছি আপনাকে।
আচ্ছা, যেহেতু যুক্ত হয়েই গেছেন যদি কিছু বলে যাইতেন তাহলে দর্শকরাও শুনত আপনার কথা। এ- বা আমাদের মা- মানে আলোচনার সম্পর্কে আপনার কোন মতামত থাকলে সেটাও দিয়ে যেতে পারেন।
আচ্ছা, আপনাদের আলোচনা সম্পর্কে আমার অ্যাকচুয়ালি আমার একটা কোয়েশ্চেন আছে। অ্যাকচুয়ালি আমি একটা আমি দেশের বাহিরে আছি, আমি মাস্টার্স করতেছি। আমার সাথে আমার একজন ফ্রেন্ড আছে। উনি অ্যাকচুয়ালি ভালো একটা সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে জব করতেছিল। কিন্তু আমাদের সাথে এখন এসে মাস্টার্স করছে। আমার সাথে কিছুদিন আগে উনার এই ধর্ম রিলেটেড, ইসলাম ধর্ম রিলেটেড কিছু ব্যাপারে কথা হইছে। কিন্তু অ্যাকচুয়ালি আমি একজন এক্স মুসলিম। কিন্তু আমি এক্স মুসলিম হওয়ার আমার পার্টটা একটু অন্যরকম। আমি আমি অ্যাকচুয়ালি হিস্ট্রি নিয়ে পড়াশোনা করতে, করতে আমি এই জিনিসগুলা আসলে খুঁজে পাই। আমি আসলে আসলে প্রথম এ ধর্ম পড়া শুরু করি না। এখন উনাকে উনাকে যে আমি ব্যাপারগুলো বুঝাবো, কোন পার্সপেক্টিভ এ বুঝালে আমার জন্য ইজি হবে? যেমন আমি কি ডিরেক্ট ধর্মের যে অসঙ্গতিগুলা ডিরেক্ট এগুলা দেখাবো? না আমি উনাকে জাস্ট হিস্টোরিক্যালি বা আমাদের যে ইভলিউশন হইছে সায়েন্স ভিত্তিক ওইভাবে কথা বলব? কোনভাবে উনাকে বুঝাইলে বেটার হবে? মানে ফাস্টেস্ট হবে। কারণ আমাদের তো সময় একটু সংকট ভাইয়া।
আ প- প্রথম কথা হচ্ছে যে এই ধরনের আলোচনা করাটা একটু বিপজ্জনক হয়ে যেতে পারে। এটা যত অ- আপনার পরিচিতই হোক না কেন, আপনার যত ঘনিষ্ঠই হোক না কেন, এই বিপদটা সবসময় মাথায় রাখতে হবে যে আ যেকোনো সময় যে কেউ উত্তেজিত হয়ে কারণ ধর্ম এমনই একটা জিনিস যেটা মানুষকে আ মাত্রাতিরিক্ত উত্তেজিত করে ফেলতে পারে। হ্যাঁ? আপনি হয়তো সাধারণ একটা প্রশ্ন করছেন। এটা নিয়ে হয়তো এমন পরিস্থিতি চলে যেতে পারে যে আপনার সাথে সম্পর্ক ছেদ হ- হয়ে গেল বা মারামারি পর্যন্ত হয়ে গেল, খুনাখুনি পর্যন্ত হয়ে গেল। এগুলা হয়। হ্যাঁ? সুতরাং এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে যেন আ বেশি ও উ- মানে সে মানে নিয়ন্ত্রণের বাইরে যেন পরিস্থিতি চলে না যায়। নিয়ন্ত্রণের ভিতরে যেন থাকে। এটা এক নাম্বার কথা। কারণ আ ধার্মিক মানুষ মাত্রই এ- তো অন্ধবিশ্বাস তো। অন্ধবিশ্বাসী মানুষের তো এই জিনিসগুলা কাজ করবে না। আ লিমি- মানে কো- কোন জায়গায় গেলে কো- কি বললে লিমিট ক্রস হয় এই জিনিসটা তো তার কাজ করবে না। সে ভাববে যে এটা তার অধিকার। আপনাকে হার্ট করা বা আপনাকে অ- মানে ঘুষি মারা তার অধিকারের ভিতরে পড়ে। এটা সে ভাববে। তো এই নাম এই জিনিসটা সবচেয়ে আগে মাথায় রাখতে হবে। দুই নম্বর বিষয় মাথায় রাখতে হবে যে শুরুতেই আ অসঙ্গতি বা বিজ্ঞানের বিজ্ঞানের কথা যদি আপনি তাকে বলেন সে দেখবেন যে নানা আ অনুবাদ-টনুবাদের অ- ঘোরপ্যাচ দিয়ে আপনাকে ভুং-ভাং দিয়ে দিবে। বলবে না এটার অনুবাদ এইরকম না, এটা এ- এরকম না। এটার আগেরটা পড়তে হবে, পরেরটা পড়তে হবে। এইটা যেটা আমরা দেখেছি আমাদের মুমি- আমরা তো অনেক বছর ধরে লাইভ করি। আমরা দেখেছি মুমিনরা যেটা করে সাধারণত অনুবাদের মানে অনুবাদ এটা বুঝতে ভুল হইছে, তুমি বুঝো নাই, তুমি ক- পড়ো নাই, তুমি জানো না। এগুলা বইলা, বইলা তারা জিনিসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। তো এই দিক থেকে গিয়ে আসলে কোন আ সুবিধা হবে না। আপনি যেটা করতে পারেন, আপনি প্রশ্নের মতো করে আ জাস্ট প্রশ্নের মতো করে কিছু জিজ্ঞেস করতে পারেন যে এইটা যদি হয়ে থাকে তাহলে এইটা কিভাবে? এটা তো অসঙ্গতি মনে হচ্ছে আমার কাছে। আপনি জিনিসটা এক্সপ্লেইন করেন। তারপরে তার এ- তার ব্যাখ্যাটা শোনেন আপনি। ব্যাখ্যাটা শোনার পরে ব্যাখ্যার মাঝখানে, মাঝখানে আপনি বলেন যে আপনি তার ব্যাখ্যাটা শুনলেই আপনি বুঝতে পারবেন যে সে আসলে গোঁজামিল দিচ্ছে। যেমন ধরেন আপনাকে একটা উদাহরণ দিতে পারি। যেমন ধরেন তাকদির বিষয়ক, হ্যাঁ? আ- আল্লাহ পাক নাকি আ শুরুতেই সবকিছু লিখে রাখছে।
হু, হু।
হ্যাঁ? মানে সৃষ্টি মহাবিশ্ব সৃষ্টির আগেই নাকি সবকিছু লিখে রাখছে। এখন সবকিছু যদি লিখে রাখে তাইলে তো এটা তো একটা মানে বিপজ্জনক কথা। সবকিছু যদি লে- লেখা থাকে তাহলে তো আ আমাদের আসলে আমরা যে, যেই কাজগুলা করছি সেই কাজগুলার তো কোন মূল্য থাকে না। আমা- আমরা তো আসলে আ সেই কাজগুলা করতেই হচ্ছে আমাদেরকে আল্টিমেটলি, তাই না? আল্লাহ যেটা লিখে রাখছে সেটা- সেটার ভিন্ন কোন কিছু তো আমি করতে পারব না। আপনাকে একটা হাদিস দেখাচ্ছি। যেমন ধরেন এই হাদিসটা দেখেন। এটা একটা সহিহ হাদিস। এটা যেকোনো মুসলিমের অবশ্যই মান্য করতে হবে। এটা মানে বিশ্বাস করতে হবে। নাহলে সে মুসল- মুসলমানই থাকবে না। এটা হচ্ছে সুনান আবু দাউদ শরীফের তাহকিককৃত। আপনি কি এই হাদিসটা একটু পড়বেন, আমাদেরকে পড়ে শোনাবেন একটু ভাই?
আ জি, আমি কোথা থেকে বলব? ওই যে চার হাজার সাতশো তিন ওখান থেকে মুস- মুসলিম ইবনু ইয়াসার আলী ওখান থেকে? না লাল অংশ?
ওমর বলেন, ওমর বলেন এখান থেকে পড়েন।
ওমর বলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখান থেকে পড়েন।
আচ্ছা, আপনি কি ওই জায়গাটা একটু মার্ক করতে পারবেন?
আমি তো এখান থেকে মার্ক করতে পারছি না। কিন্তু আপনি দেখেন আ প্রথম থেকে তিন নাম্বার লাইনেই ওমর। আচ্ছা, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এখান থেকে পড়েন।
হ্যাঁ, ওমর রা ও- ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি এ সম্পর্কে এখান থেকে?
হ্যাঁ, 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 পড়েন, হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ, হ্যাঁ। আমি এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকট প্রশ্ন করতে শুনেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর স্বীয় ডান হাতে তার পিঠ বুলিয়ে তা থেকে তার একদল সন্তান বের করে বললেন, আমি এদেরকে জান্নাতের জন্য সৃষ্টি করেছি এবং এরা জান্নাতবাসীর উপযোগী কাজই করবে। অতঃপর আবার তার পিঠে হাত বুলিয়ে একদল সন্তান বেরিয়ে এনে বললেন, এদের আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি এবং জাহান্নামীদের উপযোগী কাজই করবে। এ কথা শুনে এক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল, তাহলে আমলের কি মূল্য রইল? রাসূলুল্লাহ বললেন, মহান আল্লাহ যখন কোন বান্দাকে জান্নাত জান্নাতের জন্য সৃষ্টি করেন তখন তার দ্বারা জান্নাতবাসী কাজই করিয়ে নেন। শেষে সে জান্নাতীদের কাজ করেই মারা যান। আর আল্লাহ এর বিনিময়ে তাকে জান্নাত প্রবেশ করান। আর যখন তিনি কোন বান্দাকে জাহান্নামের জন্য সৃষ্টি করেন তখন তার দ্বারা জাহান্নামীদের কাজ করিয়ে নেন। অবশেষে সে জাহান্নামীদের কাজ করে মারা যায়। অতঃপর এজন্য তিনি তাকে জাহান্নামে প্রবেশ করান। জি ভাই, হ্যাঁ, এখানে তো একবারে ক্লিয়ারলি বলে দেওয়া হইতেছে যে অ্যাকচুয়ালি সবকিছুই উনি কন্ট্রোল করতেছে। আমাদের কাজ থেকে শুরু করে জান্নাত জাহান্নামে যাওয়া সবকিছুই উনি টোটালি আগে থেকেই কনফার্ম করা।
কনফার্ম করা এবং আমাদেরকে দিয়ে করিয়ে পর্যন্ত নিচ্ছে। তাই না? আমি যে মনে করেন এই যে আসিফ মহিউদ্দীন নামক নাস্তিকটা-
করিয়ে পর্যন্ত নিচ্ছেন, হ্যাঁ। আচ্ছা, এখানে আরেকটা জিনিস দে- আ সরি ভাইয়া, এখানে আরেকটা জিনিস দেখলাম। উনি হাত বুলাইছেন, তার মানে উনার তো হাতও আছে।
হ্যাঁ, হাতও আছে। আল্লাহ পাকের হাত, পা, মাথা সবই আছে। এটা এটা ইসলামের আ আ মৌলিক বিশ্বাসের অন্তর্ভুক্ত। অম- অনেক বাংলাদেশের মানুষই মনে করে যে আল্লাহ পাক বোধহয় নিরাকার। কিন্তু এই কথাটা সত্য না। কোরআন হাদিসে যেটা বলা আছে আল্লাহ পাকের আকার আকৃতি আছে, আল্লাহ পাক বসেন, আল্লাহ পাক আসীন হন, আল্লাহ পাক হাত, পা, মাথা এগুলা দ্বারা কাজকর্ম করেন, আ কথাবার্তা বলেন, শোনেন, কান দিয়ে শোনেন। আ এই প্রত্যেকটা জিনিসই আল্লাহ পাকের আছে। সেটা নিয়ে আমরা পরে আ একসময় ইয়া করব নে। আপনি অন্য লাইভগুলা দেইখেন। সেখানে এগুলা নিয়ে আলোচনা করা আছে। আপাতত এইটাতে যেই জিনিসটা বোঝা যাচ্ছে যে আমি যে মনে করেন নাস্তিক আসিফ যে প্রতিদিন লাইভ আ করে আ আ আল্লাহ এবং নবীকে গালিগালাজ করতেছে। তারা বলে আমি নাকি গালিগালাজ করতেছি। তো এইটা তো আমাকে দিয়ে আল্লাহ পাক করিয়ে নিচ্ছেন, তাই না?
করিয়ে নিচ্ছেন। জি, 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 অবশ্যই।
তো এটার জন্য আমাকে দায়ী করার তো কোনো মানে কারণ নাই। আমি তো কেন আমাকে কেন আমাকেই বা জাহান্নামেই বা আ শাস্তি কেন দিবে? এটা তো আ মানে বোধগম্য না, তাই না?
জি, জি।
এটা তো পরস্পর বিরোধী হয়ে গেল। আমাকে হুদাহুদি শাস্তি দেয়া হচ্ছে। আ কারণ আমি তো কিছু করিই নাই। আমাকে দিয়ে করায় নিচ্ছে আল্লাহ পাক। তাহলে তো এই রকমের অনেক জিনিস আছে যেটা সংশয় ডট কম এ দেয়া আছে। আপনি সংশয় ডট কম এর লেখাগুলো একটু পড়েন আগে। আ তারপরে আপনি এই এই অনেক কিছু পেয়ে যাবেন। আ যে বিষয়গুলা আপনার আ বিশেষ করে শয়তানের জবানবন্দি এই একটা নাটক আছে শয়তানের জবানবন্দি, এটা পড়েন। এই জিনিসগুলা পড়লে আপনি অনেক কিছু পেয়ে যাবেন সেখান থেকে। তারপরে আপনি আলোচনা করতে পারেন কিন্তু আলোচনার সময় অবশ্যই মনে রাখতে হবে যে আপনার আ এমন কোন কথা বলা যাবে না যেটা তাকে আ যেটা তাকে ইয়া উত্তেজিত করে ফেলে। অ্যা বেশি উত্তেজিত করে ফেলে। তখন আপনি যদি বুঝতে পারেন যে উত্তেজিত হয়ে গেছে তখন আবার আপনার আ চুপ হয়ে যেতে হবে। হ্যাঁ? এটা হচ্ছে ব্যাপার।
জি, জি, জি। ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে। ঠিক আছে। আর কি কিছু বলবেন আপনি?
ধন্যবাদ। আ না ভাইয়া, আজকের মতো বিদায় নেই। ধন্যবাদ। অনেকেই আছে দেখতেছি।
আচ্ছা ঠিক আছে। ভালো থাকবেন। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা বাই। আ পরের জনকে যুক্ত করি তাহলে। আ অপ্রচলিত আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। অপ্রচলিত আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন, কথা বলেন।
হ্যালো, হ্যাঁ, আজকে আমি আপনার সাথে প্রথম কথা বলছি।
আচ্ছা, বলেন।
হ্যাঁ, আমার নাম নকিব। আমি এবার এসএসসি দিচ্ছি। আমার কালকেও একটা পরীক্ষা আছে আরকি। এখন আমি বলতে চাচ্ছি কি যে আপনাদের যে বিষয়গুলো আমরা আমি দেখি, অ- অনেকদিন ধরেই দেখি আর আমি অনেক আগে থেকেই আরকি এই বিষয়গুলো আরকি উম অবিশ্বাস করি আরকি। এখন আমি একটা Facebook channel এবং মানে সরি Facebook ID এবং উম YouTube channel খুলছি মানে খুলবো আরকি সামনে কয়েকদিন পর। সেখানে আমি শুধুমাত্র আরকি এই হাদিসগুলা আরকি ই দিব পোস্ট পোস্ট করব আরকি সেজন্য।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আমার এই Facebook চ্যানেলের আমা- এই Facebook আইডির নাম হবে অ- অ- অপ্রচলিত, বুঝতে পারছেন? তো সেটা যদি মানে আর এটা যদি সবাইকে বলে দেন আর আপনার যারা দর্শক আছে মানে সবাই যদি একটা করে Facebook ID মানে অন্য একটা নামে খুলে, তাদের যারা আত্মীয়স্বজন আছে, পাড়া প্রতিবেশী, বন্ধু-বান্ধবকে যদি ওইটার ভিতরে এড দেয় তাহলে পরবর্তীতে ওখানে শুধুমাত্র মানে কোন মতবাদ না।
আচ্ছা।
শুধুমাত্র হাদ- হাদিস কোরআনের আয়াত তারা চাইলে দিতে পারে। এটা আপনি বলতে পারেন সবাইকে।
আচ্ছা।
এই পরামর্শটা দেওয়ার জন্য আরকি।
ঠিক আছে। কিন্তু কিন্তু অপ্রচলিত ভাই আপনার যেহেতু এখন পরীক্ষা চলছে, আপনার এখন এই লাইভগুলা না শোনাটাই আপনার জন্য ভালো হবে এবং পরীক্ষার দিকে মনোযোগ দেওয়াটা ভালো।
হ্যাঁ, আজকে আমি এমনি এমনি ঢুকছি। আম- আ প্রায় শেষ পরীক্ষা।
হ্যাঁ, এমনি এমনি এম- এমনি আর ঢুইকেন না।
আমার এই পরীক্ষার পরেই ঢুকবো করবো আরকি এটা।
আপনি এখন পড়ালেখা ভালোভাবে করেন, পড়ালেখা মন দিয়ে করেন। এগুলা করার অনেক সময় পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। আর শুনেন এ- আ আরেকটা কথা।
পড়ালেখা <unintelligible> হ্যাঁ, বলুন।
আমার এক ভাই আছে, ও আরকি ও আপনার সাথে অ- কয়েকদিন পর মানে একসাথে আমি আর ও একসাথে আপনার সাথে আরকি একটা আলোচনা আলোচনা করতে চাচ্ছি। তো যদি পরে একস- পরে মানে কয়েকদিন পরে একদিন ঢুকি তাইলে একটু আগে দিয়েন আমাদের। সেটা বলার জন্য। মানে ও আরকি মানে ও আরকি বিলিভার।
আচ্ছা, ঠিক আছে।
ও অনেক অনেক বিষয়ে ই করে তর্ক করে আর আ আরকি আপনার সাথে আলোচনা করতে চাচ্ছে।
ঠিক আছে, কোন সমস্যা নেই। ঠিক আছে, কোন সমস্যা নেই। আমাদের লাইভ খোলাই থাকে। আপনি তাহলে আ এখানে কমেন্ট প্রাইভেট চ্যাটে লিখেন যে আমি আগে একবার এসেছিলাম। আপমা- একটু আমাকে একটু আগে যুক্ত করেন।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
এটা লিখলে আমি হয়তো দ্রুত
হুম, এই নামেই আমরা ঢুকবো ঢুকলে এই এই একই নামে।
ঠিক আছে। কিন্তু আজকে যেটা আপনার কাজ সেটা হচ্ছে এখন ভালোভাবে পড়ালেখা করেন। পরীক্ষাটা শেষ ঠিকভাবে দেন। পরীক্ষাটার দিকে মনোযোগ দেন।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে ভাই? তাহলে বিদায় জানাচ্ছি আপনাকে। আর দেইখেন না আজকের লাইভ।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? আজকে লাইভ বন্ধ করে আপনি পড়তে ঠিক আছে?
আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ, এখন ঘুমিয়ে যাবো।
ঠিক আছে ভাই ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
তাহলে বিদায় জানাচ্ছি।
ধন্যবাদ।
আ পরের জনকে যুক্ত করি তাহলে। আ যারা যাদের পরীক্ষা-টরীক্ষা চলে তারা দয়া করে লাইভটা দেইখেন না। ক- বন্ধ করে দেন। বন্ধ করে আপনারা পড়ালেখা করেন। পড়ালেখার দিকে মনোযোগ দেন। আ এটা পা- চলবে। মানে লাইভ তো হবেই। মানে পরেও আপনারা এটা শুনে নিতে পারবেন বা অ- আরো লাইভ হবে। আমি তো উম- আমরাও তো মারা যাচ্ছি না। আমরাও তো আছি। আল্লাহ পাক যতদিন আমাদেরকে জীবিত রাখেন ততদিন আমরা আল্লাহর রহমতে ইসলামের সমালোচনা করে যাব। কোন সমস্যা নাই। আ সুতরাং আপনারা টেনশন নিয়েন না। আপনারা পরীক্ষা ভালোভাবে দেন। পরীক্ষার পরে আইসেন। পরীক্ষার পরে আসা- আসলে আমরা মানে আ লাইভ শুইনেন বা আইসেন, যুক্ত হয়েন। তখন ভালোভাবে আমরা কথাবার্তা বলতে পারব। পরের জনকে যুক্ত